ধামরাইয়ে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে ৮০০ পরিবারে ঈদ উপহার বিতরণ। ঢাকার ধামরাই গাঙ্গুটিয়া ইউনিয়নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ৮০০ পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শুক্রবার ৬ জুন দুপুরে হাতকোড়া জামিয়া মইনুল ইসলাম মাদ্রাসা মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। ঈদ সামগ্রীর মধ্যে ছিল পোলাও চাল, চিনি, সেমাই, তেল, পেঁয়াজ, আলু ও সাবান। অনুষ্ঠানে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হয়তোবা আপনাদের পরিবারের দুই বেলা আপনাদের খাবার হবে না, কিন্তু আমরা যদি এক বেলাও যদি আপনাদের পুরো পরিবারকে নিয়ে একসাথে এক বেলা যদি আপনারা সবাই যদি ঈদের দিন আনন্দ করে খেতে পারেন, তাহলে আমার মনে হয় সেটাই হবে সবচেয়ে। যারা নাকি শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠান হলে এই কিছু নেতা কর্মীদেরকে খিচুড়ি খাওয়ার, গরু জব করে মানুষের ধুমধাম করে খাওয়ার একটা আয়োজন করত, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান এগুলোতে তিনি বড় প্রেরণার উৎস, সেটা হচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমানের। এই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তার জন্য দোয়া করবেন, তিনি যেন তার পিতা।